একদিন নবী রহমাতুল্লিল আলামিন মা ফাতেমার ঘরে তাশরিফ আনায়ন করেছেন। তখন দেখতে পেলেন মা ফাতেমা ঘরের চুলাতে রুটি আগুনে দিচ্ছেন। তখন নবীজি ভিতরে চলে গেলেন, গিয়ে দেখতেছেন মা ফাতেমা রুটি দিচ্ছেন আর ওনার কপালের মধ্যে ঘাম। আগুনে কাজ করলে তো কষ্ট হয়, ঘাম, সুন্দর মানুষ, ঘাম বেয়ে বেয়ে পড়ছে। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ফাতেমা তুমি একটু বিশ্রাম করো, আমি কয়েকটা রুটি আগুনে দেই। সুবহানাল্লাহ পড়েন। নবী রহমাতুল্লিল আলামিন তিনটা রুটি বলেছেন, বলে আগুনের মধ্যে দিয়েছেন। তো মা ফাতেমা যখন দেয় এক দুই মিনিটে হয়ে যায়। নবী রহমাতুল্লিল আলামিন এই রুটি সুন্দর করে বলে বড় করে এই রুটি আগুনে দিয়েছেন, তিনটা রুটি। এক মিনিট গেল, দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট হয়ে যাচ্ছে, কিন্তু রুটি যেইভাবে আছে সেইভাবেই। মা ফাতেমা দৌড়ে আসলেন, বাবা হয়তো রুটিকে বের করছেন না কেন, রুটি তো হয়তো পুড়ে যাচ্ছে। তখন মা ফাতেমা তাকিয়ে দেখলেন নবী রহমাতুল্লিল আলামিন যেইভাবে দিয়েছিলেন ঠিক সেইভাবেই আছে। অবাক হলেন, বাবা আমি দিলে তো এক দুই মিনিটে হয়ে যায়, তো আপনি দিচ্ছেন প্রায় দশ মিনিটের উপরে হয়ে যাচ্ছে, আপনার রুটিগুলো হচ্ছে না কেন? নবী রহমাতুল্লিল আলামিন মুস্কি হাসলেন, বললেন, মা এই রুটির সাথে আমি নবী রহমাতুল্লিল আলামিনের রহমতের হাত লেগেছে, এই রুটিকে দুনিয়ার আগুনে কেন, এই রুটিকে যদি জাহান্নামের আগুনের মধ্যেও দেওয়া হয় তারপরও এই রুটি পুড়বে না। বড় করে বলুন।